হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। প্রচণ্ড গরম পড়েছে বাইরে, মানে এতটাই গরম পড়েছে আর একটা প্যাচ প্যাচে প্রচণ্ড হিউমিড ওয়েদার এই মুহূর্তে রয়েছে কলকাতায়। আজকে 29শে মে 2025। তো যেটা বলার জন্য এলাম যে চ্যানেলে একটা নতুন সিরিজ চালু করতে চলেছি, সেটা হচ্ছে গিয়ে আড্ডাখানা, একটা বৈঠক বলতে পারেন। তো বৈঠকে আজকের নিউক্লিয়ার যুগে কেউ নেই, আমি একাই আছি এবং আপনারা আছেন। তো আমরা সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, যে অফিস করে অফিস, ব্যবসা করে, যে ঘর সামলায়, each and every one are very busy. প্রত্যেকে এতটাই বিজি যে একটু সময় বার করে নিতে পারে না যে মন খুলে কারুর সাথে কিছু আলোচনা করবে। সেই জায়গাটাতেই আমি ঠিক করলাম যে একটু আড্ডা দেওয়া যাক। হয়তো আমি একা কথা বলছি, একা আড্ডা দিচ্ছি, কিন্তু আপনারা যখন এই জিনিসটা শুনবেন তখন আপনারাও কিন্তু রিলেট করতে পারবেন আমার সাথে। এই আড্ডাখানাতে কোনো রকম মাথা খাটাতে হবে না, কিছু ভাবতে হবে না, কোনো রকম চিন্তা করতে হবে না। শুধুমাত্র একটা নির্ঝর হাসির মুহূর্ত আর একদম নির্ভেজাল আড্ডা হবে এই চ্যানেলে। তো এটা একটা সিরিজ চলবে, আমি চেষ্টা করব একদিন অন্তর একদিন আপনাদের সাথে আড্ডা দেওয়ার। তো বিশেষত্ব রয়েছে এই আড্ডাখানার হচ্ছে আমি একা, মানে আমি একা বলছি, কিন্তু যখন আপনারা শুনবেন তখন আপনারাও কিন্তু আমার সাথে কিছু বলে উঠবেন। সেখানেই আমার সফলতা। কারণ এখন মানুষ অনেক একা হয়ে গেছে, বহু মানুষ মানসিকভাবে বিপর্যস্ত, তারা মন খুলে কোনো কথা শুনতে পারে না, শুনতে চায় না, কিছু ভালো লাগে না। তো সেখানে আমার এই ছোট্ট প্রয়াস হয়তো আপনাদেরকে অনেক অনেক ভালো করে তুলবে, সেটাই আমার ইচ্ছা এবং সেটাই এন্ড রেজাল্ট হিসাবে আমি দেখতে চাই। যারা আড্ডা দিতে পারেন না তারা কিন্তু আসবেন, আমার সাথে আড্ডা দেবেন, দরকার হলে ভিডিওতে কমেন্ট করবেন। ভবিষ্যতে আমি চেষ্টা করব কোনো একটা সময় এই দুজনে মিলে একটা আড্ডা দেওয়ার চেষ্টা। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন সেখানে আমরা কিন্তু শিডিউল করে আধ ঘন্টা 45 মিনিটের জন্য আড্ডা দিতেই পারি, তাতে কোনো অসুবিধা নেই। সমস্ত চিন্তা দূরে ঠেলে দিন, শুধুমাত্র রিল্যাক্স থাকুন, কোনো রকম চিন্তা করতে হবে না, কোনো কিছু ভাবতে হবে না। আমরা কোনো ফ্যাক্ট বেসড আলোচনা করব না, শুধু নির্ভেজাল আড্ডা হবে। তবে হ্যাঁ, প্রত্যেকটা আড্ডার একটা নির্দিষ্ট টপিক থাকবে, আমরা সেই টপিকের বাইরেও চলে যাব, কারণ আড্ডা দিতে দিতে তো টপিক ঠিক থাকে না, কখনো কখনো বাইরেও চলে যায়। তবে আমি চেষ্টা করব এক একটা নির্দিষ্ট টপিকের মধ্যে আমাদের আড্ডাটাকে সীমাবদ্ধ রাখার। তো অলরেডি প্রায় 3 মিনিট হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত শুনছেন আশা করি তারা শুনবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি কথা দিচ্ছি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর আপনারা কিছুটা হলেও মানসিক শান্তি পাবেন, কিছুটা হলেও হাসবেন, কিছুটা হলেও নিজেদের মনের মধ্যে একটা তৃপ্তি খুঁজে পাবেন। তো চলুন শুরু করা যাক।
তো আজকে আমরা তো দুজনে আড্ডা দিচ্ছি, আপনি কখনোই মনে করবেন না যে আপনি একা রয়েছেন। আমি আছি, আপনি আছেন, আমরা দুজনে মিলে কিন্তু আড্ডা দিচ্ছি। এখন ডিজিটাল যুগ, ওপারে আপনি, এপারে আমি, এটাই মনে করবেন, যেন মুখোমুখি কথা হচ্ছে, সেভাবেই ভাববেন। কোনো রকম কোশ্চেন হলে সঙ্গে সঙ্গে টাইপ করবেন, কমেন্টে অ্যান্সার দেবেন। তো যে কথাটা দিয়ে আজকের এই বৈঠকটা শুরু করলাম সেটা হচ্ছে সময়। আমরা কেউ কিন্তু কোনো রকম কোনো কিছু সময় পাই না, কিন্তু সব সময় ব্যস্ততার মধ্যে থাকি, সময় খোঁজার চেষ্টা করি, সময় বের করে নেওয়ার চেষ্টা করি, সেই সময় বের করে নেওয়ার মতো সময় হয় না। তার মেন কারণ কি জানেন? সেটা হচ্ছে প্ল্যানিং এর অভাব। তো আমরা যখন সেই প্ল্যান করতে থাকব, মানে সকালে উঠে যদি আমরা একটু প্ল্যান করে নিই যে এই সময় আমরা এই কাজটা করব, এই সময় এই কাজটা করব, এবং খুব একটা কিন্তু টাইট প্ল্যান হবে না, তাই না বলুন? বলুন বলুন না বলে যদি আড্ডা মারতে হয়, চলুন তুমি করে কথা বলি। তুমিটাও কিন্তু অনেক রেসপেক্টেড। তো যেটা বোঝা যাচ্ছে যে তোমরা এখানে রয়েছো, ঠিক আছে, সময় খুঁজে বেড়াচ্ছ কিন্তু সময় খুঁজে পাচ্ছ না। ছোটবেলার কথা মনে পড়ছে? একটু নস্টালজিয়ায় ফিরে যাই। তখন কিন্তু সময় সময় ছিল, প্রচুর সময় ছিল আমাদের হাতে। আমরা এখানে যেতাম, ওখানে যেতাম, সব সময় খেলে ধুলে বেড়াতাম। ইভেন যখন আমরা স্কুলে পড়তাম তখনও কিন্তু অনেক সময় ছিল আমাদের হাতে। আমি 1990s-এর কথা বলছি কিন্তু। তো 1990s-এ কিন্তু বাচ্চাদের হাতে অনেক সময় ছিল। এখনকার বাচ্চারা কি করে জানি না, আমার ছেলেরও বয়স ছোট, তো ও যখন বড় হবে দেখা যাবে। আমার মনে হয় না যে বাচ্চাকে সারাদিন ধরে বিভিন্ন এরকম ছোট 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 কাজে ব্যস্ত রাখা, এই শেখানো ওই শেখানো, মাল্টিপল জিনিস শিখিয়ে তাদের ওপর একটা চাপ সৃষ্টি করা উচিত নয়। কিছুটা সময় তাদেরকে সম্পূর্ণভাবে খেলতে দেওয়া উচিত। একদম নির্ভেজাল দৌড়াবে, হাসবে, লড়াই করবে, একদম নির্ভেজাল ভাবে থাকবে। তো এই যে সময়, এই সময়টা নিয়ে বলছিলাম, তুমি মনে করার চেষ্টা করো যে ওই যে ছোটবেলার সময় আমরা যে এতগুলো সময় পেতাম, সকালবেলা ঘুম থেকে উঠতাম, উঠে রেডি হয়ে স্কুলে যেতাম, তো স্কুল থেকে কখন ফিরবো সেটাই কিন্তু বারবার বারবার করে ভাবতাম। এই ভাবনার মধ্যেই কিন্তু আমাদের একটা আনন্দ লুকিয়ে ছিল যে কখন স্কুল ছুটি হবে, আমি বাড়ি যাব, আমি একটু খেলব, আমি একটু মজা পাবো, তাই না? কিংবা টিফিনে বাইরে একটু আলু কাবলি হবে, একটু মুড়ি হবে, বা আমি একটা আইসক্রিম খাবো, 2 টাকার আইসক্রিম, 3 টাকার আইসক্রিম, বিভিন্ন রকম জিনিস আমরা তখন খেতাম। কিন্তু যদি মনে করার চেষ্টা করো সেই ছোটবেলাটার কথা, তুমিও কিন্তু যেতে, ঠিক কি না? তুমিও কিন্তু যেতে, তুমিও কিন্তু সেই একই কাজ করতে। সেই সময় কতটা আনন্দ হতো শুধু সেই কথাটাকে ভাবার চেষ্টা করো যে আমরা কত আনন্দ পেতাম ওই সময়টাতে। তো একইভাবে যত বড় হয়েছি তত কিন্তু এই সময়ের জায়গাটা কমে এসছে।
তবুও আমরা দেখি বিভিন্ন জায়গায় কিন্তু এখনো ছেলেমেয়েরা আড্ডা দেয়। আড্ডা দেয় বলতে সেইরকম অনেকটা কমে গেছে, কিন্তু বিভিন্ন বন্ধুরা একত্র হয়ে বিভিন্ন জায়গায় যায়, তারা একে অপরের সাথে কথা বলে, আড্ডা দেয়। তো এই যে পার্টিকুলার আড্ডা দেওয়ার যে নেচারটা, সেটা কিন্তু সময়ের সাথে জড়িত, সবার সময় হবে। এখনকার যুগে অফিসে রাত 10টায় মিটিং আছে, রাত 9টায় মিটিং আছে, সন্ধ্যে 7টায় মিটিং আছে। অর্থাৎ সকাল থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত সবসময় যেন একটা কাজের মধ্যে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। তার মাঝেও চেষ্টা করো যে কিছুটা সময় বের করে তোমার সবচেয়ে প্রিয় যে বন্ধুটা আছে তাকে একবার কল করা, কিরে ফ্রি আছিস? ঠিক অনেকটা ওইরকম শোনাচ্ছে না, অবনী বাড়ি আছো? একটু হাসলাম, একটু হাসাবার চেষ্টা করলাম। তো মনে করার চেষ্টা করুন ওই যে সময়টা ছিল স্কুলের সময়টা, সেখান থেকে ফিরে এসেই আজকের এই টাইমটা কিন্তু অনেক বেশি ডিফারেন্ট। কারণ বিভিন্নভাবে আমরা ব্যস্ত। যে ধরুন ব্যবসা করছে, সে ব্যবসার কথা ভাবছে, সারাদিন ধরে বিভিন্ন চিন্তা ভাবনা করছে। কারণ আলটিমেটলি আমাদের লক্ষ্যটা তো জীবনে এস্টাবলিশ হওয়া, রাইট? তো তার মাঝে আমরা যদি এই ছোট্ট সময়গুলো না বের করে দিতে পারি, তাহলে কিন্তু হেলথ প্রবলেম অনিবার্য, সেটা হবেই। কারণ আমরা তো মানসিক শান্তি পাচ্ছি না, শারীরিকভাবে শান্তি পাচ্ছি না, তাই না? তো তোমার মনে আছে যে তুমি যখন ওই ছোটবেলায় স্কুলে যেতে, স্কুল থেকে বাড়ি ফিরতে, সেই যে পার্টিকুলার আনন্দটা তোমার মনের মধ্যে ছিল, সেটা কি এখনো আছে? সেই জিনিসটা কিন্তু এখনো পর্যন্ত নেই। তো সেটাকেই কিন্তু আমরা এই আড্ডার মাধ্যমে ফিরিয়ে আনার চেষ্টা করছি। ধরো একদিন সকালবেলা প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, মনে পড়ছে সেই যখন স্কুলে যেতে সকালবেলা কি কি বৃষ্টি, ঠিক করলে যে না আমি যাব না, আমি আজকে স্কুলে যাব না, আজকে স্কুল ছুটি নেব। স্কুল ছুটি হলে তো খুব মজা, না আজকে যেতে হবে না, স্কুল বাস আসছে, আমরা তো ছোট ছোট ভ্যানে করে যেতাম। তুমিও তাই যেতে নিশ্চয়ই, মনে করার চেষ্টা করো ঠিক কিনা। যাই হোক, যেভাবেই যাও না কেন, একটু স্কুলটা ছুটি পড়লে যেন খুব মজা লাগতো। গরমের ছুটি পড়তো, মনে করো সেই দূরদর্শনে কিন্তু সেই ছুটি ছুটি হতো, সেই যখন ছুটি ছুটি হতো না, সেই সময় কিন্তু খুব মজা লাগতো। আধ ঘণ্টা করে গুপি গাইন বাঘা বাইন দেখানো হতো, আমার যতদূর মনে পড়ে। তো সেই সময়গুলোর কথা ভাবো, সে সময়গুলোর কথা চিন্তা করো যে কত আনন্দ পাবে, কত একটা ওপেন এনভায়রনমেন্টের মধ্যে আমরা ছিলাম, মুক্ত ছিলাম। এখনো কিন্তু আমরা সেই জায়গাটাকে অ্যাচিভ করতে পারি। সময় কিন্তু আমাদের সঙ্গেই রয়েছে, সময় কখনো বলে না যে আমি বেরিয়ে যাব, সময় কিন্তু আমাদের সাথে সাথেই চলছে। এই যে এখন হলো 1, 2, 3, ও কিন্তু আমার সাথেই ছিল।
আমি এই সময়টাকে কি করলাম, একটু আড্ডা দিলাম, একটু আনন্দ উপভোগ করলাম, আমার ব্রেনে একটু ডোপামিন বেরোলো, একটু আনন্দ পেলাম, রাইট? এটা খুব জরুরি, খুবই জরুরি। এবং সেই সময়টাকে বের করে নেওয়ার জন্যই কিন্তু আমাদের এই আড্ডা। আমি সময় বের করে কিন্তু আপনাদের সাথে আড্ডা দিচ্ছি, কারণ আমারও কিন্তু অনেক কাজ আছে। কিন্তু আমি এটাকে ঠিক করলাম যে আড্ডা একটু দেবো তোমার সাথে, কারণ আমি জাস্ট ঠিক করলাম, আমি আর কিচ্ছু ভাবিনি। আড্ডা দিতে গেলে অত কিছু ভাবার দরকার নেই, জাস্ট একটা টি শার্ট পরলাম, আলোটা জ্বালালাম, রেকর্ডিং শুরু করে দিলাম। এভাবেই সময় যখন সময়ের তালে তালে চলে, তুমিও কিন্তু সময়কে ধরে ধরে চলো। এইভাবে সময় বের করে আমরা আড্ডা দেব, আনন্দ করব। তুমি আরও একটা কথা ভাবো, যখন বাবা মার সাথে তুমি ঘুরতে যেতে কত আনন্দ হতো, কত পরিমাণ আনন্দ হতো। কিংবা তুমি লাস্ট যখন ঘুরতে গেছো আজ থেকে 10 দিন আগে, 7 দিন আগে, 3 দিন আগে, 1 মাস আগে, 1 বছর আগে, ডাজন্ট ম্যাটার, কিন্তু সেই সময়টার কথা মনে করো তো, কত আনন্দ পেয়েছিলাম। ওখানে গেছিলাম, এইভাবে ছবি তুলেছিলাম, এইভাবে সেলফি তুলেছিলাম, এই ভিডিও আছে, একবার ঘুরিয়ে দেখে নাও না, তোমার দেখি মোবাইলটা দেখি, ওই যে ছবিটা, হ্যাঁ দেখো, ওই ছবিটার কথাই কিন্তু বলছিলাম। কি সুন্দর বলো তো ওই সময়, যেমনই উঠুক না কেন, ম্যাক্সিমাম ফটোই খারাপ ওঠে। 25টা ফটো তুললে হয়তো দুটো ফটো ভালো ওঠে, সেটাকেও ফিল্টার ফিল্টার লাগিয়ে তারপরে ফেসবুক, ইনস্টাগ্রাম, এখন তো অনেক রকম প্ল্যাটফর্ম হয়ে গেছে, সব জায়গায় ছাড়া, সেখানে কটা লাইক আছে সেগুলোকে দেখা কত কাজ বলো তো। এই সময়গুলো নষ্ট করার কি দরকার? কে কটা লাইক করলো, কে কটা কমেন্ট করলো, তা দিয়ে কি হবে? কিছু কি হবে লাইফে? কিচ্ছু হবে না। মেন কথা হচ্ছে সময়টাকে ইউটিলাইজ করতে হবে, ভালোভাবে মনে করতে হবে, আনন্দ পেতে হবে, সময় খুঁজে নিতে হবে। যে সময় আমরা খুঁজে নেব, যে সময় আমরা আড্ডা দেব, সে সময় কিন্তু অন্য কিছু চিন্তা করব না। তোমাকে আমি কিচ্ছু চিন্তা করতে বলছি না, শুধু পুরনো স্মৃতি মনে করতে বলছি, ছোটবেলাকার স্মৃতি, স্কুলে যাওয়ার স্মৃতি, বেড়াতে যাওয়ার স্মৃতি, ভালো ভালো স্মৃতিগুলো। বেড়াতে গিয়ে খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হতেও পারো, সেটা থেকে হয়তো কিছু শিক্ষা নিয়েছো, কিন্তু সেটা এই মুহূর্তে মনে করার কোনো দরকার নেই, সেই শিক্ষা তোমার মস্তিষ্কে আছে। কিন্তু ওই যে ফটোটা তুমি দেখলে, সেই ফটোটাই কিন্তু তোমাকে অনেক বেশি আনন্দ দিল। মনে করো সেই শিক্ষকের কথা, যে কিন্তু ছোটবেলায় তোমায় কিন্তু খুব বকেছিল, এখন কিন্তু সেই শিক্ষকের কথা মনে করলে তোমার কিন্তু হাসি পাবে। কেন পাবে জানো? কারণ সত্যিই তো সে ঠিক কাজই করেছিল, আর তাই জন্যেই সে বকেছিল বলেই কিন্তু আজকে তুমি এই জায়গায়। এটাও মনে রাখো। তো এইরকম সময়কে বেঁধে রাখতে হয়, সময়কে যেতে দিতে নেই, সময়কে সঙ্গে নিয়ে চলতে হয়।
তুমি তো সময়কে পিছোতে পারবে না, সময়কে সঙ্গে নিয়ে এগো, প্ল্যান করো না, আমি 3 মাস বাদে এখানে যাব, প্ল্যান করো। আইআরসিটিসিতে টিকিট বুক করে রাখো, নাহলে পরে ক্যান্সেল করে দেবে, সামান্য তো ক্যান্সেলেশন চার্জ। বুক করে রাখো না টিকিট, হোটেল নয় পরে বুক করা যাবে। পাহাড়ে বুক করে রাখো, সমুদ্রে বুক করে রাখতে পারো। দীঘার টিকিট তো অতটা অসুবিধা হয় না, দীঘাতে তুমি এমনিই যেতে পারো। পাহাড়ে যাও, পাহাড়ের টিকিট তো সবসময় আগে থেকে বুক করতেই হয়। বাসে যাওয়াই যেতে পারে। প্ল্যান হলে কেউ আটকাতে পারবে না ভাই। তোমায় কেউ আটকাতে পেরেছে প্ল্যান হলে? না, কেউ আটকাতে পারবে না। ইচ্ছাটা থাকা চাই। এই সময় হচ্ছে না, ওই সময় হচ্ছে না, সেই সময় হবে না, অত ভেবে কোনো লাভ নেই। যেটা ইচ্ছা সেটা করো, আনন্দে থাকো, অসৎ পথে নয়, সৎ পথে থাকো। সৎ পথে থাকলে সময়ের সাথে সাথে চললে ঠিক ভালো হবে। অত ভেবে কোনো লাভ নেই। এই ভাবছি, ওই ভাবছি, সেই ভাবছি, বিদেশ যাব, এই করব, সেই করব, হাজার গন্ডা জিনিস মাথার মধ্যে ঘুরছে। এতগুলো জিনিস মাথার মধ্যে ঘুরলে তুমি কন্টেক্সট সুইচটা করবে কি করে? সরি, একটু ঠান্ডা লেগেছে বলে মাঝে মাঝে। তাতে আড্ডা দেওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আড্ডা আমরা দেবই, আড্ডা কিন্তু আমরা দেবই বস, ঠিক আছে? আমরা যেমন একটা খুব মজার কথা বলি, যখনই একটু অন্ধকারের মধ্যে দিয়ে যাই বা একটু হালকা নিঝুম রাস্তার মধ্যে দিয়ে যাই, সঙ্গে সঙ্গে কিন্তু ওই গানটা চালাই, গুমনাম হ্যায় কোই। আর এতে বন্ধুরা হেভি ভয় পেয়ে যায় জানেন, হেভি ভয় পেয়ে যায়। আর আমরা হাসতে থাকি, আমি হাসতে থাকি, তারা ভয় পেয়ে যায়, তারাও কিন্তু আমার পেছনে লাগে। কিছু কিছু সময় আমি ভয় পেয়ে যাই, যে কি হলো, এই কেন করছিস। এইগুলোই তো আনন্দ, এগুলোই তো মনে থাকবে। স্মৃতিগুলোকে এখন আমরা ক্যাপচার করে রাখি, আমাদের মোবাইলে বলুন, বিভিন্ন ড্রাইভে তুলে রাখি, তারপর হচ্ছে গিয়ে আমাদের হার্ড ডিস্কে রেখে দিই। মনের মাঝেও থাকে স্পেসিফিক স্মৃতিগুলো, সেগুলোকে একবার উল্টে দেখা যাক না স্মৃতির পাতাগুলোকে, ভালো ভালো মোমেন্টগুলো, ডেফিনেটলি ভালো ভালো মোমেন্টগুলো। দুঃখের কোনো জায়গা নেই বস, জীবন অল্প, দুঃখ পেয়ে কি হবে? যতটুকু সময় দুঃখ পাবেন, ওয়েস্টেজ অফ টাইম। বলেছিল না Aamir Khan, love is wastage of time. আমি সেটা বলবো না, লাভ জীবনে খুব বড় ভূমিকা পালন করে। এই আবার অফ টপিক হয়ে যাচ্ছে, আবার লাভের দিকে চলে যাচ্ছে, না সময় থাকতে হবে, কি বলো? তো না হয় আমি যে তোমাকে আমি কি বলে ডাকবো, তোমাকে আমি কি বলবো? শুভঙ্কর, সুনির্মল, সুবিনয়, সন্তোষ, জ্যাকলিন, কালার কোনো ইয়ের নাম মনেই পড়ছে না, খ্রিস্টান নাম, ইয়া গোমস, মিস্টার গোমস। গোমস নামটা আমরা লিখতাম জানেন, যখন আমরা ওই প্রত্যেক বছর 25শে ডিসেম্বর আমরা আরসালানে খেতে যাই। সেই আরসালানে যখন খেতে যাই তখন ওরা নাম লেখে, কারণ বিশাল বিশাল ভিড় পড়ে তো, তো ওখানে বলে যে কি নামে লিখবো, মিস্টার গোমস, ব্যাস। ও এই একটা আনন্দ, একদম ছোট ছোট জিনিসের মধ্যে যে আনন্দ লুকিয়ে আছে না, সেই জিনিসগুলো অন্য কোথাও পাওয়া যাবে না। তার জন্য কি করতে হয়, সময় বার করতে হয়। সেই সময় যখন আপনারা বার করতে পারবেন, তোমরা, আমি আবার নিজে আপনারা বলে ফেলছি, তোমরা যখন সময়টা বার করতে পারবে তখন খুব খুব মজা পাবে। কোনো চিন্তা করো না বস, আমি আছি, সবাই আছে। দুঃখের কোনো জায়গাই নেই, সৎ পথে থাকলে দুঃখের কোনো জায়গাই নেই। বিশ্বাস করো, কে কি বলল, এ বলল ও বলল, don't care, কিচ্ছুতে কিছু যায় আসে না। So enjoy. প্রায় 15 মিনিট আপ হয়ে গেছে, এর বেশি করলে তো আর কেউ দেখবে না। ঠিক আছে, আবার পরে দেখা হবে অন্য কোনো টপিকে। ভালো থাকবেন কিন্তু, ভালো থাকতেই হবে। ঠিক আছে, টেক কেয়ার, চলো।